Hello viewers, I am Debu, welcome to my another video. তো আমাদের ভারত পেট্রোলিয়ামের পক্ষ থেকে আজকে আমরা কিন্তু ট্রেনিংয়ে চলে গেছিলাম। কিছু গাজর, শসা, আমরা কিন্তু স্যালাড নিয়ে নিলাম। আর তার সাথে সাথে আমরা কিন্তু বুফেতে আজকে খেতে চলে গেছিলাম। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্রাইড রাইস। আর যাই যতটা খেতে পারো দেখতে পাচ্ছ আমরা ফ্রাইড রাইসটা নিলাম। আর ফ্রাইড রাইসটা খুব অসাধারণ ছিল এবং খুব সুন্দর ছিল খেতে। আর এটা হচ্ছে সবজি দেখতে পাচ্ছ। আর সব কিছু কিন্তু এই বুফেতে রাখা রয়েছে। আর এখান থেকে তুমি উঠে উঠে খেতে পারো। আর এটা নিলাম আমরা পনির। তো পনিরটা একটু আনলিমিটেড নিতে হবে গাইস। দেখতে পাচ্ছ যে আমরা কিন্তু দুবার নিয়ে নিলাম, আর এটা দিয়ে হচ্ছে তিনবার গাইস। আর যত খেতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ ডাল আর সব কিছু কিন্তু রাখা রয়েছে, তোমাকে উঠিয়ে উঠিয়ে খেতে হবে। তো যাই যত পারে একদম খাও। তো আমরা কিন্তু থালা ভর্তি কিন্তু খাওয়া নিয়ে নিয়েছি আজকে গাইস। আর এটা হচ্ছে 5 স্টার হোটেল, এটা হচ্ছে Raiganj এর KLB hotel, সব থেকে 5 স্টার রেটিং হোটেল। আর এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছ নান রুটি গাইস, যত খেতে পারো যত খুশি গাইস। তো আজকে তো পুরো একদম একদম খাবো। দেখতে পাচ্ছ আজকে নান রুটি একদম একবার নিলাম আর একবার নিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে কিন্তু লাল লাল ঝাল ঝাল চিকেন কষা দেখতে পাচ্ছ। ও হো, চিকেন কষাটার সাইজটা যা ছিল বন্ধুরা, আর কি বলবো মাইরি, সুন্দর সাইজ। আর দেখতে পাচ্ছ গ্রেভিটা একদম পুরো সেই লেভেলের গ্রেভি। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে KLB হোটেলের যে খাবার দেয়।
কোথা থেকে?
আমি ইটাহার থেকে এসেছি, ইটাহার লোকনাথপুর।
আচ্ছা, লোকনাথপুর। কেমন লাগছে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া ভালো হয়েছে। খাওয়া দাওয়াতে ওরা আবার যে আমাদের ট্রেনার আছে, সে ট্রেনার খুব দক্ষ এবং খুব সুন্দর বোঝাচ্ছে, খুব ভালো।
তুমি বলো দাদা, কেমন হচ্ছে?
আমার একই, আমি ইটাহারে আমার বাড়ি।
ওনাকে জিজ্ঞাসা করুন খাওয়া দাওয়া কেমন হচ্ছে।
আচ্ছা, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
খাওয়া দাওয়া ভালো।
ভালো।
তো গাইজ আমরা কিন্তু আজকে প্লেট ভর্তি খাওয়া নিয়েছি। দেখছো সেখানে নান রুটি আছে, পনির আছে এবং চিকেন কষা আছে। আর প্লেট ভর্তি খাওয়া নিয়েছি।
আমরাও কিন্তু আজকে পাতে খাওয়া নিয়ে নিচ্ছি। আর তার সাথে সাথে চিকেনটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একদম খুলে খুলে চলে আসছে। আর চিকেন গাইস সব কিছুই, পনির থেকে আরম্ভ করে ডাল থেকে আরম্ভ করে সেই খাবার ছিল একদম 5 স্টার। আর খেতেও যা লাগছিল পুরো অসাধারণ। আর আমাদের এক একটা প্লেটের খাবারের দাম অনেক ছিল, ম্যাক্সিমাম 500 টাকার উপরে। আর আজকে দেখতে পাচ্ছ যে আজকে রান্না টান্না, আর সকাল সকাল কিন্তু আমি আজকে ঘুম থেকে উঠে গেছি দেখতে পাচ্ছ গাইস। তো আমাদেরকে যেতে হবে আজকে ট্রেনিংয়ে। আর তার সাথে সাথে দেখতে পাচ্ছ আমি রেডি রেডি হয়ে কিন্তু বাস ধরার জন্য রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ Raiganj বাস চলে এসেছে, আমরা কিন্তু এখন Raiganj যাবো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে Raiganj স্টেট বাস। তো স্টেট বাসে আমরা কিন্তু এখন উঠে পড়লাম। আর উঠে কিন্তু আমরা এখন যাবো Raiganj। আর দেখতে পাচ্ছ Raiganj পাশে প্রচুর ভিড়। আর এটা হচ্ছে Raiganj ঘড়ি মোড়, দেখতে পাচ্ছ সবাই সবাই। আর এটা হচ্ছে Raiganj খুব সুন্দরতম একটা শহর, এটা হচ্ছে ঘড়ি মোড়। আর এই যে প্যান্টালন্সের উপরেই আছে 4 নম্বরতে Hotel KLB লেখা আছে। আর আমরা কিন্তু প্যান্টালন্সে চলে এসেছি দেখতে পাচ্ছ। এখন আমরা কিন্তু লিফট দিয়ে উঠবো। আর ফাইনালি কিন্তু আমরা যেখানে ট্রেনিং হয় সে রুমে কিন্তু পৌঁছেছি। আর রুমটা এত পরিষ্কার এবং ঝকঝকে, খুবই সুন্দর। আর আজকে কিন্তু আমরা দিনটা খুব এনজয় করলাম এবং আমরা ট্রেনিং থেকে অনেক কিছু শিক্ষা পেলাম। আর আমরা আজকে এসেছিলাম আশাপুর পেট্রোল পাম্প থেকে, মানে ভারত পেট্রোলিয়ামের পক্ষ থেকে এটা একটা মিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল।
তো বন্ধুরা এটা হচ্ছে আমার জীবনের সবথেকে বড় উপহার, এটা হচ্ছে ট্রেনিং সার্টিফিকেট এবং সেলস ম্যানেজার। এটা হচ্ছে আমাদের ট্রেনিং এর স্যার, আর এটা হচ্ছে সেলস ম্যানেজারের সাথে একটা ছবি, আর আমাদের গ্রুপের সাথে সবাই সাথে ছবি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।